সবাই কি করছো, কেমন আছো? এই যে
হ্যাঁ
আবার টাইট করিস না, টাইট করিস না, এটা এরকম হালকা থাক। চুলে ঘামে ভিজে গেছে চুলটা। না একটা ছবি। চ বেলের শরবত খাবি তো?
হুম হুম।
হুম। তো দেখো বন্ধুরা, বেলের শরবত করে রেখে দিয়েছি, আমাদের গাছের বেল, এই যে বেলের শরবত। কে কে বেলের শরবত খাবে চলে আসো তাড়াতাড়ি।
লঙ্কা গন্ধ হচ্ছে কেন?
হ্যাঁ কি গন্ধ?
লঙ্কা
আমার মেয়ে বলে লঙ্কা গন্ধ, এ আবার কি কথা?
লঙ্কা ঝাল ঝাল লঙ্কার যে গন্ধ হয় ওটা।
কি লঙ্কা গন্ধ? ঝাল ঝাল লঙ্কার গন্ধ। দেখো,
আমি আমাকে এটাই দাও ব্যাস।
আর এটা তুই খা।
এক এইটাই ঠিক আছে ব্যাস, আর না।
আর না একটু খা, খা খা, ভালো পেটটা পরিষ্কার হবে, তাই তো বন্ধুরা? বেলের শরবত খেলে কি হয়? তো কে কে বেলের শরবত খেতে ভালোবাসো? ভালো রয়েছে? হ্যাঁ, আমার মেয়ের ভালো লাগে না এইসব বেলের শরবত, ওর ভালো লাগে না। নে নে নে, তোর খাইয়া গেলে আমি খাবো। ঘরের গাছের বেল আর কি, গাছে আমাদের গাছে বেল গাছ আছে, বেল হয়েছে, বেলটা খুবই মিষ্টি।
কি বেল বলে দাও,
দেখো শিব বেল, আবার কি বেল? বেলের শরবত কিসের হয় বন্ধুরা জানে কিসের শরবত হয় বেলের শরবত।
বন্ধুরা তো জানেন।
এ কি কদবেল নাকি যে আচার হবে? এটা হচ্ছে শিব বেল। দেখি কেমন হয়েছে। ও খাবে না। তুই কি বাজে কেন এত, কি অবস্থা, কি সুন্দর লাগছে। আমার মেয়ে বলে যে ভালো না, একদম ভালো না। সত্যি খুব সুন্দর লাগছে, মানে বেলটা মিষ্টি তো, এমনি খাওয়া যায়, বেলের আঠা কম, এমনি খাওয়া হয়ে যায়। তো শরবত করেছি। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা, আবার দেখা হচ্ছে পরে।